হ্যালো বন্ধুরা, নমস্কার। Banglar Investor এই চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি এমন একটা টপিককে নিয়ে যার ব্যাপারে অনেকেই আপনাদের সঙ্গে ডিসকাসই করেন না। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। এই টপিক বুঝে নেওয়ার পর, এই ভিডিওটা পুরো দেখার পর আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি যে আপনাদের জীবন এখান থেকে বদলে যেতে পারে। দেখুন, শেয়ার মার্কেটে অনেকেই বহুদিন ধরে রয়েছেন, তবুও কিন্তু তাদের লস হয়ে যায়। তাই আমি বলতে চাই, এই ভিডিওটা পুরো দেখার পর আপনাদের যে কনফিউশন সেটা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। কারণ আমি নিজে আমার এক্সপিরিয়েন্স থেকে, যেখানে আমার একেবারেই প্র্যাকটিক্যাল লাইফের সঙ্গে যুক্ত যে জিনিসগুলো, আমি যেসব ভুল করেছি সেগুলোও আমি এই ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তাই আমি একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা পুরো দেখে নিন। তারপর আপনার যতই কনফিউশন আর ডাউট থাকুক, সবকিছু একেবারে ভালোভাবে এখানে কভার হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা স্টার্ট করে দিই। কিন্তু তার আগে অবশ্যই বলতে চাই, যদি Banglar Investor এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে বেল আইকনটা দেখা যায় সেটাকেও প্রেস করে রাখবেন। তাহলে এমন ইন্টারেস্টিং ভিডিও আপনারা প্রতি সপ্তাহে ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা স্টার্ট করি এবং ভিডিওর টপিকই আপনাদের সামনে। এই ভিডিও আপনার জীবন পাল্টে দিতে পারে। কন্ডিশন হলো ধৈর্যের সঙ্গে পুরোটা দেখতে হবে। আপনার মনকে এদিক ওদিক ছুটতে দেবেন না, একটুও স্কিপ করবেন না। দেখুন, কমেন্ট থেকেই বোঝা যায় যেগুলো আমি আগেই ভিডিওতে কভার করে রেখেছি সেই একই ডাউট আবার কমেন্ট সেকশনে আসে। তাই পুরো শান্তভাবে দেখুন। যার মধ্যে পেশেন্স নেই সে কিন্তু স্টক মার্কেটে কিছুই করতে পারবে না। এই কথা ওয়ারেন বাফেট স্যার নিজেও বলেছেন। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিই। তো বন্ধুরা, এখানে ভিডিওর যে মেন থিম সেটা আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। কোম্পানিকে ভালোবাসুন, তার শেয়ারকে নয়। এটা ভীষণ ইম্পর্টেন্ট। আবারও বলছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, ভালো কাকে বাসতে হবে, কোম্পানিকে ভালোবাসতে হবে, তার শেয়ারকে নয়। অনেক কিছু ইন্টারেস্টিং এখন আপনারা এখানে দেখতে পাবেন যা একেবারেই একশো পার্সেন্ট প্র্যাকটিক্যাল লাইফের সঙ্গে যুক্ত। তো চলুন বন্ধুরা, এখানে দেখে নিই, মানে যারা ইনভেস্টর, যারা ইনভেস্টর হিসেবে লং টার্মের জন্য টাকা লাগান তাদের ফোকাস থাকা উচিত কোম্পানির ওপর, কোম্পানির শেয়ারের ওপর নয়। মানে পুরো ডিটেলস আমি এখানে বুঝিয়ে দেবো। এবার পরবর্তী স্লাইডের ওপরে আসবো, তখন আপনাদের ভালোভাবে বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছবিটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে অনেক কিছু জিনিস আমাদের শেখার আছে। কিছু খুবই ইম্পর্টেন্ট কথা আমি এখন আপনাদের সামনে বলতে চলেছি। এই অর্জুন, অর্জুনকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি এখানে কি দেখতে পাচ্ছ, তখন কিন্তু তিনি একটাই জবাব দিয়েছিলেন, আমি শুধু ওই পাখির চোখটাই দেখতে পাচ্ছি। আর ওনার প্রতিযোগীরা, মানে বাকি যারা কম্পিটিটর ছিলেন, তাদেরও একই প্রশ্ন করা হয়েছিল। তাদের কেউ বলেছিল আমি গাছ দেখতে পাচ্ছি, কেউ আবার বলেছিল আমি ডাল দেখতে পাচ্ছি, কেউ বা বলছিল আমি আকাশ দেখতে পাচ্ছি। কিন্তু কেউই এটা বলেনি যে আমি শুধু পাখির চোখটাই দেখতে পাচ্ছি। অথচ অর্জুন কি বলেছিলেন? অর্জুন বলেছিলেন আমি শুধু পাখির চোখটাই দেখতে পাচ্ছি। তো এই গল্পটা আমি আপনাদের কেন বলছি, এটা নেক্সট লেসনে সহজেই বোঝা যাবে। তো আপনারা এখানেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যদি আমি বলি টাকা কিন্তু সবাই কামাতে চায়, কিন্তু এখানে কেউ টার্গেট করছে আপার সার্কিটের দিকে, কেউ দেখছে কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে কিনা, কেউ আবার দেখছে কোম্পানির বাহান্ন উইক হাই কত, কেউ আবার কোম্পানির শেয়ারের দিকে তাকিয়ে রয়েছে, কেউ আবার কোম্পানির বাহান্ন উইক লো দেখছে, কেউ আবার কোম্পানিতে লোয়ার সার্কিট লাগছে কিনা সেটা দেখছে, আবার কেউ কেউ এটাও দেখছে কোম্পানি বোনাস দেয় কিনা। মানে সবাই কিন্তু অন্য কিছু কিছু দেখছে, প্রত্যেকেরই নজর আলাদা আলাদা জিনিসের দিকে রয়েছে, কিন্তু কেউই সেই কোম্পানির দিকে নজর দিচ্ছে না, যেটাকে আমরা বলতে পারি পাখির চোখ, তার উপর কারোর দৃষ্টি নেই। আর এটাই আপনাদের সবচেয়ে বড় ভুল, যে কারণে আপনার টাকা স্টক মার্কেটে তৈরিই হয় না। তো এটাই আমি বোঝাতে চাইছি, এর আসল মানে এখন আপনারা বুঝে যাবেন। যেমন ধরুন ছোট ছোট ইনভেস্টররা কেন ফেঁসে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক শেয়ার রয়েছে, এই অ্যাগ্রোফস রয়েছে, তার সঙ্গে সঙ্গে সেভেন এনআর রিটেল রয়েছে। এই ধরনের কোম্পানিগুলোকে এতটাই আপার সার্কিটে ফেলে দেওয়া হয়, তারপরে সেগুলোতে কিন্তু রিটেল ইনভেস্টররা আটকে যায়। কেন এমন হয়? কারণ আপনার যে ফোকাস সেটা সেই কোম্পানির ওপরেই ছিল না। যেমন আমি আগে বলেছি, আপনার ফোকাস ছিল আপার সার্কিটের দিকে, কোম্পানির প্রাইসের দিকে। আরে দশ টাকায় মিলছে, একশো টাকায় মিলছে, কিনে নাও কিনে নাও, তাই আপনারা ফেঁসে গেলেন। তো এটাই বলতে চাই বন্ধুরা, এই অর্জুনের উদাহরণটা মনে রাখা উচিত। এই স্লাইডটা ভীষণ ইম্পর্টেন্ট। যার টার্গেট থাকবে সেই কোম্পানির ওপরে, মানে ওই পাখির চোখের ওপরে নিশানা থাকবে সঠিকভাবে, একমাত্র সেই ব্যক্তি কিন্তু শেয়ার মার্কেট থেকে টাকা কামাতে পারবে। বাকি ফ্যাক্টরের দিকে যদি কেউ চলে যান তাহলে ডেফিনেটলি স্টক মার্কেটে লস করেই কিন্তু এক্সিট নিতে হবে। আমি বুঝতে পারছি এটা একটু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, আমরা একটু সহজ ভাষায় এটা বুঝে নিই। এবার নেক্সট স্লাইডের ওপরে আসি, মানে আপনার থিঙ্কিং কেমন হওয়া উচিত সেটাই আমি বলবো। বন্ধুরা, যদি আপনাদের কোনো কোম্পানি ভালো লাগে তাহলে সেই কোম্পানি আপনাকে সুযোগ দিচ্ছে তার অংশীদার হওয়া, এটাই আপনার থিঙ্কিং হওয়া উচিত। কিন্তু আপনারা যেটা ভাবছেন সেটা একেবারেই উল্টো, মানে ঠিক সেটাই আমি এখন আপনাদের বলবো। আর এখানে আমি আপনাদের সামনে তিনটে ইম্পর্টেন্ট জিনিস রেখেছি। প্রথমে, আমাকে না আপনাকে আপনার সেই কোম্পানি ভালো লাগতে হবে, ওয়ারেন বাফেটকে নয়, রাকেশ ঝুনঝুনওয়ালাজিকেও নয়, বা রাধাকিষণ দামানিজিকেও নয়। কাকে ভালোবাসতে হবে? আপনাকেই ভালোবাসতে হবে। আপনাকে সেই কোম্পানির ভালো লাগতে হবে। আর কোম্পানি কেমন হওয়া উচিত? কোম্পানি নিশ্চয়ই ভালো হওয়া উচিত। এখন বলবেন ভালো মানে কেমন কোম্পানি? মানে এমন কোম্পানি যেটা সামনে গিয়ে দশ বছর পরেও দু হাজার পঁয়ত্রিশ সালেও ডুবে যাবে না, যার প্রোডাক্টের ডিমান্ড তখনও আজকের মতোই থাকবে। আর সেই কোম্পানি ইনোভেটিভ হওয়া উচিত। ইনোভেটিভ মানে যে কোম্পানি সময়ের সঙ্গে নতুন জেনারেশনের সঙ্গে তাল মিলিয়ে চলবে। যেমন ধরুন অ্যাম্বাসাডার কিংবা নোকিয়া, ওরা কিন্তু ভালো প্রোডাক্টই বানাতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা কোনো পরিবর্তন আনেনি। তাই এমন কোম্পানি সামনে গিয়েও ভালো রিটার্ন দিতে পারবে না। তো এগুলো সবই কিন্তু দেখতে হবে। কিন্তু আপনারা কি করেন জানেন? আপনারা এখানে প্রথমেই শেয়ার কিনে ফেলেন, তারপরে কোম্পানি সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করতে শুরু করেন। কখনো যদি কোম্পানি শেয়ার পড়ে যায় তখন প্রশ্ন করেন এখন কি করব, কোম্পানি ভালো নাকি খারাপ। ধরুন আমি একটা এক্স ওয়াই জেড কোম্পানিতে টাকা লাগাবো, এই কোম্পানি ভালো কিনা সবার আগে সেই কোম্পানির সম্পর্কে জানা উচিত, তারপর শেয়ারে ইনভেস্ট করার কথা ভাবা উচিত। কিন্তু আপনারা পুরোটাই উল্টো করেন। তাই আমি বলেছিলাম আপনাদের কাকে ভালোবাসতে হবে? কোম্পানিকে ভালোবাসতে হবে, কোম্পানির শেয়ারকেও নয় বা কোম্পানির শেয়ার প্রাইসকেও নয়। কারণ যদি আপনার কাছে কোম্পানি ভালো লাগে তাহলে সেটা আপনাকে সুযোগ দিচ্ছে তার অংশীদার হওয়ার। আপনি কোম্পানির ওনার হতে পারেন এই শেয়ারের মাধ্যমে বা শেয়ার কেনার মাধ্যমে সেই কোম্পানির অংশীদার হতে পারেন। আর ঠিক এই কথাটাই গ্রেট ওয়ারেন বাফেট জিও বলেছেন, যেটা আপনারা পড়তে পারেন, risk comes from not knowing what you are doing, মানে আপনি জানেনই না আপনি কি করছেন, তাহলে কিভাবে চলবে? অনেকেই শুধু টাকা ঢেলে দেয় যে কোনো জায়গায়, তারপর কিন্তু ভগবানের উপরে ছেড়ে দেয়, বাড়লে বাড়লো, বাড়লে আমার প্রফিট, আর না হলে অন্য কারোর উপরে দোষ চাপিয়ে দেবো। যদি আপনি এটাই না জানেন যে আপনি কি করছেন আর কোম্পানি সম্পর্কে কিছুই জানেন না, তাহলে করছেন কি? শুধু শেয়ার কিনছেন, আর মার্কেটে দেখতে গেলে কত শেয়ারই তো রয়েছে, আর এই জন্যই কিন্তু আপনাদের লস হয়। আর সেই সঙ্গে সঙ্গে ওয়ারেন বাফেটজির আরো একটা দারুণ উক্তি রয়েছে, never invest in businesses you can not understand. যদি আপনাদের কোনো কোম্পানির বিজনেস বুঝতে অসুবিধা হয় তাহলে সেই কোম্পানিতে ইনভেস্ট কেন করবেন? শুধু ওই কোম্পানি আপার সার্কিটে গেছে বা কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে বলে কিনে ফেলবেন, এটা কিন্তু না, এটাই সবচেয়ে বড় ভুল। তাই বন্ধুরা আজ থেকেই এটা বদলাতে হবে, তাহলেই আপনি ভালোভাবে এই মার্কেট থেকে মুনাফা করতে পারবেন। এখন আমি আপনাদের কিছু উদাহরণ দেখাবো। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যখন শেয়ার পড়ে যায়, মানে লাল দাগে চলে আসে, আমি আবারও বলছি কোনো শেয়ার যদি ভালো পারফর্ম করে তাহলে সেটা কিন্তু একসময় নামবেই। যেমন লাইফে যদি সুখ আসে তাহলে একদিন দুঃখও আসবে, আবার পৃথিবীতে যে এসেছে তাকেও কিন্তু একদিন পৃথিবী ছাড়তে হবে। তেমনই শেয়ার মার্কেটে যে শেয়ার বাড়ছে সেটাও কিন্তু একসময় নামবেই। এটা শেয়ার মার্কেটের একটা নর্মাল রুল। কিন্তু প্রবলেম কোথায় হয় জানেন? যখন শেয়ার পড়তে শুরু করে তখন আপনারা রিয়াকশন দেন। এই রিয়াকশন মানে যারা সত্যিকারের কোম্পানিকে বুঝে, কোম্পানিকে ভালোবেসে তার উপর ইনভেস্ট করেছে, তারা কিন্তু যখন মার্কেট পড়ে তখনও খুশি থাকেন, কারণ তারা জানেন কোম্পানির যে বিজনেস সেটা ভালো আছে, কোম্পানি শক্তিশালী। তারা কিন্তু তখন buy on dip strategy follow করেন, মানে প্রতিটা পড়ার সময় একটু একটু করে শেয়ার কেনেন। তারা যতটা সম্ভব বেশি শেয়ার কেনার চেষ্টা করে যাতে তাদের যে প্রাইস সেটা অ্যাভারেজ হয়ে নিচে নেমে আসে। তারা এটাই ভাবে এই শেয়ারটা তো এখন ডিসকাউন্টে মিলছে তাই বেশি করে কিনে নেয়। একবার ভাবুন, এই অ্যাপেলের আইফোন যদি অ্যামাজন আপনাকে এক লাখ টাকার জায়গায় কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে দেয়, মানে আশি হাজার টাকায় দেয়, তখন আপনার চেহারা কেমন হবে? আনন্দে নিশ্চয়ই নেচে উঠবেন, তাই না? কেন? কারণ আপনার প্রোডাক্টটা ভালো লাগে। আপনি কিন্তু প্রাইস দেখেননি, আপনি খুশি হচ্ছেন কারণ সেই প্রোডাক্টটা আপনি সস্তায় পাচ্ছেন। এখানেও তাই, যিনি আসল ইনভেস্টর তিনি ডিসকাউন্টে শেয়ার কিনে খুশি হন, কিন্তু যিনি শুধু শেয়ার প্রাইস দেখে ইনভেস্ট করেন তার অবস্থা এরকম হয়ে যায়। সে ভাবে আমি কি লস বুক করব, আমি কি অ্যাভারেজ করব, কারণ তার কোম্পানির ওপর কোনো ভরসাই কিন্তু নেই, কারণ সে কোম্পানির ব্যাপারে কিছু জানেই না। তাই তার মধ্যে একটা ভয় থাকে, দোটানা থাকে, তার মধ্যে কোনো প্রস্তুতিই কিন্তু থাকে না। তার চেহারা কেমন হয়ে যায় আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। যখনই মার্কেট পড়ে তার চেহারা একেবারে ভয়ঙ্কর হয়ে যায়। অথচ আমি যদি বলি কোভিডের সময় যখন মার্কেট ক্র্যাশ হয়েছিল আমার একেবারেই কিন্তু কিছু যায় আসেনি। কেন? কারণ আমি জানতাম যে ভালো কোম্পানির শেয়ারে আমার ইনভেস্ট করা আছে সেগুলো তো এখন অনেক সস্তা দামে মিলছে। পুরো মার্কেট কিন্তু তখন পড়ে গিয়েছিল আর আমি কিন্তু একটুও টেনশন নিইনি। আর সেখান থেকেই তো আমরা বন্ধুরা সবাই একটা ভালো রিকভারি হতে দেখলাম। তাই মনে রাখবেন বন্ধুরা, এটা খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা। জিনিসগুলো আসলে একেবারেই সিম্পল, কোনো রকেট সায়েন্স কিন্তু নয়। আপনাকে কোম্পানির ওপর ফোকাস করতে হবে, তার শেয়ার আর শেয়ার প্রাইসের ওপরে নয়। আর এর পরে যদি আসি, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আরো কিছু এক্সাম্পল আপনাদের সামনে রাখতে চাই। এই বাজাজ ফাইন্যান্স নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। আমি এই শেয়ারটা কিনেছিলাম, খুব বড় পরিমাণে কিন্তু কিনিনি, ছোট কোয়ান্টিটি কিনেছিলাম।
দাম ছিল প্রায় আড়াইশো টাকার কাছাকাছি। আর এখন তো কর্পোরেট অ্যাকশনের কারণে এই শেয়ারটা ভেঙে অনেক পুরো হয়ে গেছে, তাই সেই তুলনায় যদি দেখেন তাহলে সেই দাম এখন অনেকটাই কম দেখাবে। তারপরে বহুবার ডিভিডেন্ডও দিয়েছে। আর আমি যখন আড়াইশো টাকাতে কিনেছিলাম তখন অনেকেই কিন্তু বলছিল আরে এটা একটা ওভার ভ্যালুড শেয়ার, এরপরে আরো পড়বে, দেড়শো টাকায় মিলবে, তখন কিনে নিস। কিন্তু আমি বলেছিলাম না, আমার এই কোম্পানি ভালো লাগছে, আমি কিন্তু যে কোনো সময় কিনতে পারি। আর আমি তখন আড়াইশো টাকাতেই এই শেয়ার কিনেছিলাম। আর আমি কেনার পরে এই শেয়ারটা নিচেও নেমে গিয়েছিল, তারপরে আবার বড় একটা রিকভারি করলো। আর যদি তখনকার টাকার হিসাবে দেখেন, আজ আপনারা দেখতে পাবেন কোম্পানি কোথায় গিয়েছিল, প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল তখনকার হিসেবে। আর আজও সেই কোম্পানি যদি সেই টাকার হিসেবে দেখেন তাহলে সেই পাঁচ হাজার টাকার আশেপাশেই রয়েছে। এখন তো বিভিন্ন কর্পোরেট অ্যাকশনের কারণে দাম অনেক কমে গেছে এবং এই পাঁচ হাজার টাকার তুলনায় যদি দেখেন তাহলে কিন্তু শেয়ারটা কিছুটা পড়েছে। তো তখনকার দাম হিসেবে যদি দেখেন তাহলে এই শেয়ারটা বর্তমানে চার হাজার ছশো থেকে চার হাজার সাতশোর কাছাকাছি রয়েছে। আমি কিন্তু কর্পোরেট অ্যাকশনগুলো বাদ দিয়ে বললাম, কর্পোরেট অ্যাকশনগুলো ধরলে অনেকটাই এখন দাম কম দেখাবে। আর এবার অনেকেই বলবেন আরে পাঁচ হাজার থেকে শেয়ারটা করতে করতে চার হাজার ছশো এসেছে, চার হাজার সাতশো এসেছে, মানে অনেকটাই নেমে গেছে, তার মানে তো আমার লস হয়েছে। কিন্তু আসল ব্যাপারটা কিন্তু বোঝেইনি, আমি তো মাত্র আড়াইশো টাকাতে এই শেয়ারটা কিনেছিলাম। এই জিনিসটাই আপনাকে বুঝতে হবে। আমি কিন্তু তখন প্রাইসের ওপরে ফোকাস করিনি, আমি ফোকাস করেছি কোম্পানির ওপরে। এই কোম্পানি এগোবে আর দশ বছর পর আমাকে ভালো রিটার্ন দেবে, এই বিশ্বাসেই আমি কিন্তু ইনভেস্ট করেছিলাম, আর সেটাই কিন্তু হয়েছে। এটাই আমার সাকসেসের গল্প। বহুবার ডিভিডেন্ডও পেয়েছি, তবে শুধু সাকসেস না, আমার ভুলগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আরো একটা শেয়ার আছে, সেটা দেখুন, দেখতে পাচ্ছেন আমি একটা শেয়ার একশো টাকাতে কিনেছিলাম, রাবলি বলছি, আর সেই শেয়ার সামনে প্রায় সাড়ে সাতশো টাকার কাছাকাছি চলে গিয়েছিল। আর যখন সেটা তার আগে চারশো টাকায় ছিল, অনেকেই বলছিল এটা এখন ওভারবট হয়ে গেছে বা ওভার ভ্যালুড হয়ে গেছে। তারপর সেটা চারশো থেকে সাড়ে চারশো চলে গেল, পাঁচশোই গেল, ছশো, সাতশো, সাড়ে সাতশো পর্যন্ত গেল। বছরের পর বছর কিন্তু মার্কেটে একটা কনসিস্টেন্সি ধরে রাখলো। তাই আমি বেচিনি, আমি একশো টাকায় কিনেছিলাম, কিন্তু সাড়ে সাতশো পর্যন্ত যাওয়ার পর শেয়ারটা পড়তে শুরু করলো। চার্টে যেমন স্পষ্ট দেখতে পাচ্ছেন শেয়ারটা নেমে এলো সাতশো তিরিশের নিচে, সাতশোর নিচে, সাড়ে ছশোর কাছে। তখন কিন্তু আমার ভয় লাগলো, আর তখন মনে মনে ভাবলাম এটা তো এখন আরো নিচে নামবে। তাই আমি কি করলাম, ছশোর আশেপাশে সেই শেয়ারটাকে বিক্রি করে দিলাম। কেন বিক্রি করলাম? কারণ আমার ফোকাস ছিল শুধু শেয়ারের প্রাইসের উপরে, কোম্পানির উপরে নয়। আজ সেই কোম্পানির শেয়ারের প্রাইস কত হয়েছে জানেন? কোম্পানি তারপর বাড়তে বাড়তে প্রায় সাতাশশো পর্যন্ত চলে গিয়েছিল, যদিও এখন অনেকটা পরে তেরোশোর কাছাকাছি চলছে। যেই শেয়ারটা আমি একশো টাকায় কিনেছিলাম সেটা প্রায় সাতাশশোর কাছ পর্যন্ত পৌঁছে গিয়েছিল, অথচ আমি কি করেছিলাম, ছশোর কাছাকাছি বিক্রি করে দিয়েছিলাম। আর এই ভুলটাই আপনাদেরও হয়, কারণ আপনারা শুধু শেয়ারের প্রাইস দেখেন, কোম্পানিকে দেখেন। অথচ সেই কোম্পানি যখন আমি ইনভেস্ট করেছিলাম বা যখন বেচেছিলাম তখন একদম ডেট ফ্রি ছিল, মানে মার্কেটে কোনো ধার ছিল না। কোম্পানি যে প্রোডাক্ট তৈরি করে সেই প্রোডাক্টের বাজারে দারুণ চাহিদাও ছিল। শুধু অনেকেই বলছিল যে একটু ওভার ভ্যালুড হয়ে গেছে বা ওভারবট জোনে রয়েছে, সেই ভেবেই কিন্তু আমি বিক্রি করে দিয়েছিলাম। আর এই ভুল আপনারা কিন্তু করবেন না। এবং আমি এতক্ষণ কথা বলছিলাম এই ওয়ার্লপুল ইন্ডিয়া এই শেয়ারের ব্যাপারে নিশ্চয়ই নাম শুনেছেন। কোম্পানি তারপর বাড়তে বাড়তে প্রায় সাতাশশো পর্যন্ত গিয়েছিল, এখন তো নিচে পড়ে প্রায় তেরোশোর আশেপাশে পাওয়া যাচ্ছে। ওই ছশো টাকা চলাকালীন যেটাকে ওভারভ্যালুড ভাবছিলাম, এখনকার বাহান্ন উইকের লো তার থেকে কিন্তু অনেকটাই উপরে রয়েছে। ভাবতে পারছেন, ছশো টাকাতে বিক্রি করে দিয়েছিলাম, পাঁচশো প্রফিট আমার হাতে এলো, কিন্তু শেয়ার থেকে খুব বড় ফায়দা কি হলো? হলো না। কারণ আমার ভুলটা কি ছিল, আমি ইগনোর করে দিয়েছিলাম, ফোকাস ছিল না কোম্পানির ওপরে, আমি ফোকাস করেছিলাম শুধু শেয়ার প্রাইসের ওপরে। আর এটাই কিন্তু বেশিরভাগ ভুল হয়। মার্কেটে আরো অনেক শেয়ার রয়েছে, যদি বলি আইচার মতো শেয়ার, আমরা কিন্তু সেটাকে এতটা ওপরে যেতে দেখেছি, কিন্তু বন্ধুরা সেটাও তো কখনো না কখনো পাঁচশো ছশোতেও ওভারবট জোনে ছিল। আর এখন যদি দেখেন, এখন সেই আইচার মোটর প্রায় ছ হাজারের কাছাকাছি চলছে। এবং যদি অন্যদিকে আরো একটি শেয়ার নিয়ে কথা বলি, এমআরএফ, এই এমআরএফ এর শেয়ার পনেরো হাজার টাকাতেও কেউ কিনতে রাজি হয়নি। অনেকেই বলছিল যে এটা এখন ওভারভ্যালুড হয়ে রয়েছে, দশ হাজারের নিচে নামবে। আর এখন যদি সেই একই এমআরএফ দেখেন, সেটা প্রায় দেড় লাখের কাছাকাছি হয়ে গেছে। এই ভুলটা এই জন্যই হয় কারণ আপনারা শুধু শেয়ার প্রাইসের সাথে খেলা করেন। ফোকাস রাখা উচিত কোম্পানির ওপর। কোম্পানি ভালো থাকলে সেটা এক কোটিতেও পৌঁছে যেতে পারে, এতটাই শক্তি থাকে একটা কোম্পানির মধ্যে। তাই আজ থেকে বন্ধুরা এটাই সবসময় মনে রাখবেন, যে এক্সাম্পলটা আমি আপনাদের দিলাম এটা কিন্তু কোনোদিনই ভুললে চলবে না। আর এই একই এক্সাম্পলকে বেস করে আমি তোমাদেরকে এই জিনিসগুলোই বলি যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তার সঙ্গে সঙ্গে ইনফোসিস, ডিমার্ট, বাজাজ ফাইন্যান্স, এদের মতো শেয়ারও কিন্তু একদিন ভালো পারফর্ম করবে। হয়তো বর্তমানে এগুলো কিছুটা মার্কেটের প্রেসারের কারণে খারাপ পারফর্ম করছে এবং এদের যে গ্রোথ সেটা কম থাকলেও এইগুলো কিন্তু একটা স্টেডি পারফরমেন্স দেবে। এগুলোতে বাই অন ডিপস করা যেতে পারে। আর অন্যদিকে যদি কথা বলি ইয়েস ব্যাংকের মতো শেয়ার, কেন এতে ইনভেস্ট করতে বারণ করি? একসময় চারশোর কাছাকাছি পৌঁছে যাওয়া শেয়ার কুড়ি টাকার কাছে পাওয়া যাচ্ছে বলে কিনে নিতে হবে এমনটা কিন্তু নয়, কারণ কোম্পানির ওপর ফোকাস রাখতে হবে। একসময় কোম্পানির প্রমোটার কিন্তু কোম্পানি ছেড়ে পালিয়েছিল। তারপর যদি কথা বলি জি এন্টারটেনমেন্ট এই শেয়ারের ব্যাপারে, এই কোম্পানিও কিনবো না। কেন? ভালো লাগে না আমার। এই কোম্পানির অ্যানালাইসিস একেবারেই ভালো না এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে বিজনেস সেটা আমার পছন্দ হয় না। আমার ফোকাস কোম্পানির ওপরে। কাল যদি এসব শেয়ার, এই ইয়েস ব্যাংক বলুন, তার সঙ্গে সঙ্গে জি এন্টারটেনমেন্ট, এইগুলো যদি পাঁচ টাকাতেও চলে যায় বা পাঁচ হাজার টাকাতেও চলে যায়, আমার কিন্তু কোনো ফারাকই পড়বে না। আমি কিনবো ইনফোসিসের মতো শেয়ার। একসময় তো দেখেইছিলেন ইনফোসিসের ম্যানেজমেন্টের উপর কত বড় ফ্রডের আরোপ লাগিয়ে দেওয়া হয়েছিল, হুইসেল ব্লোয়ারও অনেক কিছু করেছিল। এই ইনফোসিস সেই সময় প্রায় সাড়ে আটশোর কাছাকাছি চলছিল এবং বিভিন্ন অভিযোগের পর সাড়ে আটশো শেয়ার পড়তে পড়তে ছশো পাঁচশো পর্যন্ত নেমে গিয়েছিল। আমি কিন্তু তখনও বিক্রি করিনি। কেন? কারণ আমার ভরসা আছে ওই কোম্পানির উপরে। আমি কোম্পানিকে অ্যানালাইসিস করেছি, তাই ওই কোম্পানি আজ আবার যদি দেখেন দেড় হাজারের কাছাকাছি কিন্তু দাঁড়িয়ে আছে। তারপর যদি কথা বলি ডিমার্ট এই শেয়ারের ব্যাপারে, তো আমার মনে হয় সামনে গিয়ে এই শেয়ার অনেক বড় হবে, তাই আমি এতে বিনিয়োগ করেছি। বাজাজ ফাইন্যান্স কেন আমি এতে হোল্ড করে রেখেছি? কারণ আমি এই বাজাজ ফাইন্যান্স অনেকটা নিচেই কিনেছি। এইসব এক্সাম্পল আমি এই জন্যই বলতে পারছি কারণ আমি কোম্পানি ওরিয়েন্টেড ছিলাম, শেয়ার ওরিয়েন্টেড কিন্তু ছিলাম না। অনেক লোক কি করে, কোম্পানি ওরিয়েন্টেড না হয়ে শুধু শেয়ার প্রাইস দেখে। শেয়ার প্রাইস দেখতে নেই, কোম্পানিকে দেখতে হবে। যদি তোমার কোম্পানি ভালো লাগে তবে তুমি যে কোনো লেভেলে কিনতে পারো।
সেটা পাঁচ বছরে কোনো না কোনো সময় তো একটা বড় জাম্প দেবেই এবং সেই সময়ই আপনার কাঙ্ক্ষিত রিটার্নও কিন্তু তৈরি হয়ে যাবে। তাই এই ভুলটা কোনোদিনও করবেন না যে কোনো কোম্পানিকে দেখার সময় শুধু সেই কোম্পানিকেই ভালোবাসো, তাদের শেয়ারকে নয় বা তাদের শেয়ার প্রাইসকেও নয়। যে কোনো শেয়ারকে আপনার ভালো লাগছে মানে আপনার কিন্তু সুযোগ মিলছে সেই কোম্পানির হোল্ডিং কেনার বা সেই কোম্পানির অংশীদার হওয়ার। তাই আজকের পর যদি তুমি কোনো ডায়াগ্রাম দেখো, চার্ট দেখো, তাতে কোনো ভুল নেই, কিন্তু তোমার মনোযোগ যেন কোম্পানির শেয়ার প্রাইসের উপরে না থাকে, কোম্পানির চার্টের উপরে না থাকে, তার ওপেন, তার high low, fifty week high low এর ওপরে না থাকে, কোম্পানি কত ডিভিডেন্ড দিচ্ছে, কত বোনাস দিচ্ছে সেটার উপরেও যেন আপনার নজর না যায়। প্রথম ফোকাস থাকা উচিত কোম্পানির পারফরমেন্সের উপরে। এই কোম্পানি কি করে, কি প্রোডাক্ট বানায়, কোম্পানি কি ব্যবসা করছে, সেই জিনিসের উপরে আপনার নজর থাকা উচিত। যদি কোম্পানি ভালো থাকে তাহলে অটোমেটিকলি এইসব জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। এই ডিভিডেন্ডের কথাই বলুন, বোনাস বলুন, তার সঙ্গে সঙ্গে স্প্লিটও পেয়ে যাবেন, কোম্পানির শেয়ার প্রাইসও বাড়বে, আপনার ক্যাপিটাল গেনও হবে এবং আপনি মালামাল হয়ে যাবেন। কিন্তু যদি কোম্পানি খারাপ হয়, তুমি না দেখে শুধু টাকা ঢেলে দিলে, আপার সার্কিট লেগে গেল, কমেন্ট সেকশন হঠাৎ ফেটে পড়লো, তুমি সেই কোম্পানিতে ইনভেস্ট করলেন, একবার লোয়ার সার্কিট লাগলো এবং তখনই আপনার মনে সেসব প্রশ্ন জাগবে যে এখন আমি কি করব, এক্সিট নেবো কিনা। এই ভুলটা আপনাদের হয়। কেন হয়? কারণ আপনি কোনোদিনই কোম্পানির ব্যাপারে কিছু জানার চেষ্টাই করেননি। তাই বন্ধুরা, এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি একেবারেই ফ্রি অফ কস্ট বানিয়ে আপনাদের সামনে পেশ করে দিয়েছি। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা হেল্পফুল লেগেছে। আরও একটা কথা বলবো, যারাই আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, খুব সহজ একটা কাজ, কিন্তু অনেকেই কি করেন, অনেকে ভুলে যান। লাইক করলে কি হয়, লাইক করলে মোটিভেশন অনেকটা বেড়ে যায়, নেক্সট টাইম ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর পারলে যতটা সম্ভব অন্যদের সাথেও এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন বাকিদেরও এই ভুলগুলো জানা হয়ে যায়। আর যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে এমনই ইন্টারেস্টিং টপিকস আপনারা প্রতি সপ্তাহে ফ্রি অফ কস্ট ডেলি বেসিসে পেয়ে যাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।